আম্মুর এই ডালা বানানো দেখে এটার নাম দিলাম ভাই বোনের ডালা, কারণ জামাই ডালা আছে, বউ ডালা আছে, এই ডালা আছে, সেই ডালা আছে, ভাই বোনের কোনো ডালা নাই। সো আম্মু যেহেতু এটা তার তিন ছেলে মেয়ের জন্য বানাইছে, সো তাই আমি এটার নাম দিলাম ভাই বোনের ডালা। যাই হোক, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা, কেমন আছেন আপনারা সবাই? আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকের ভিডিওটা র্যান্ডমলি একটা ডেইলি ব্লগ, আর এটা ছিল ফ্রাইডের ব্লগ। তো আমি বৃহস্পতিবার থেকে ভিডিওটা স্টার্ট করতেছি। তো ওই দিন আগে আমি মার্কেটে গেছিলাম একটু গজ কাপড় দেখতে, আর এই কাপড়টা আমাদের 20 গজ লাগতো, বাট পাইনি। আসলে মন মতো নিউ মার্কেটেও গেছিলাম, বাট আমি এইরকমভাবে একদম এক্স্যাক্ট কাপড় পাচ্ছি না আমাদের মন মতো। তারপর আমার ওই দিন লাইভ ছিল, সো আমি একটু শাড়ির কিউট কিউট কিছু পিকচার্স নিতেছিলাম আর ভিডিও করতেছিলাম। এরপর বাসায় এসে আবার আমি ডিম ভুনা করি। আমি তো বলছি এটা বৃহস্পতিবার থেকে কিন্তু স্টার্ট, হ্যাঁ, ভিডিওটা। সো এই কারণে আমি আগে বৃহস্পতিবারের ভিডিওটা দেখাচ্ছি। তারপর হচ্ছে গিয়ে আমি একটু মসজিদে যাই, এটা কল্যাণপুরের দিকে। তো যারা কল্যাণপুরে থাকো তারা হয়তো চিনবা। ওই দিন আমাদের প্রোগ্রামটা ছিল মসজিদে, ফ্রাইডের প্রোগ্রামে আর কি। আমরা বৃহস্পতিবারের সব সেট আপ রেডি করে ফেলছি। অ্যান্ড এটা ছিল সামনের সাইডটা, যেখানে এখনও কাজ চলতেছিল। Sorry for the noise, because voice দিচ্ছি আর বাইরে হচ্ছে সাউন্ড হচ্ছে। যাই হোক, তারপর হচ্ছে গিয়ে আমি শেষ পর্যন্ত থাকি নাই, আব্বু শেষ পর্যন্ত ছিল। আমি হচ্ছে গিয়ে জাস্ট মিডল পোর্শন পর্যন্ত ছিলাম, because যেই জিনিসটা আমার আপনাদের সাথে শেয়ার করার ছিল আমি সেটা চাচ্ছিলাম শেয়ার করতে। ওনাদের মসজিদের উপরের ডেকোরেশনটা মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। সো আমরা এই সোফা সেটগুলা দিয়ে আর কি সম্পূর্ণটা সেট আপ করি। আর এই টেবিলটাই আমি আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছিলাম। টেবিলটা ছিল এইটা, এটা একদম ডিফারেন্ট একটা টেবিল ছিল আমাদের সেট আপে। আর টেবিলটা কেমন লাগছে সবাই কমেন্ট করে জানাবেন যে এই রকম হচ্ছে হেড টেবিল কিন্তু এখন খুবই ট্রেন্ডি। সো আমরা এই হেড টেবিলটা সেট আপ করি। আর ফ্রাইডে মানে হচ্ছে শুক্রবারের ট্রেডিশন আমাদের বাঙালির একটু ভালো মন্দ খাওয়া। তো আম্মু ওই দিন হচ্ছে চিকেন রোস্ট রান্না করছে, দেশি মুরগির ঝোল রান্না করছে, আর হচ্ছে গিয়ে পোলাও ছিল, সাদা পোলাও, আর হচ্ছে মুরগির রোস্টটা দিয়ে আমাদের জন্য একটা ডালা রেডি করবে। তো যেহেতু এটা আমাদের জন্য ডালাটা রেডি করবে, তার কারণে আমি এটার নাম দিয়েছি ভাই বোনের ডালা। তো একটু দেখ, এখন হচ্ছে গিয়ে আম্মু সব কিছু সালাদ আর ডিম দিয়ে রেডি করছে, পরে বেরেস্তা ছড়াই দিচ্ছে। প্রত্যেকটা খাবার এত মজা হয়েছে মাশাআল্লাহ। আম্মু আমাদের জন্য এখনও যে এতটুক করে, মানে তার জন্য আসলে অনেক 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 thank you আম্মুকে। Thank you দিলেও আসলে এগুলো পোষাবে না, because তার কাছ থেকে যা যা পাওয়া যায়, তার কাছ থেকে আর আব্বুর কাছ থেকে এই রকম আদর আসলে কারো কাছ থেকেই হয়তো আর পৃথিবীতে পাওয়া যাবে না।
যাই হোক, তারপর ওই দিন বিকালেই আমি, উষা, সোহানি চলে যাই হচ্ছে একটু শ্যামলীতে ডোসা আর মোমো খাইতে। তো ডোসা নিলাম, ওই দিন একটা খারাপ এক্সপিরিয়েন্স ছিল ডোসার দোকানে। যাই হোক, তারপর হচ্ছে কি আমরা একটু মোমো খাইতে আসি। অ্যান্ড এই তো মোমোর ওখানে প্রায় আমাদের 30 মিনিটের মতো অপেক্ষা করা লাগে, এত পরিমাণ ভিড় ছিল, এত এত বেশি ভিড় ছিল আর কি বলবো। তারপর লাস্টলি আমাদের মোমো চলে আসে। সবাই মোটামুটি হচ্ছে অপেক্ষা করছে, বাট আমাদের মোমোতেই একটু বেশি সময় লাগছে। নর্মালি এত সময় লাগে না, বাট মোমোর জন্যই আর কি সব সময় আমাদের বেশি ওয়েট করতে হয়। আর ওনাদের দোকানের মোমোটা মজা হয়, একদমই হচ্ছে মাঠের অপোজিটে একটা ছোট্ট শপের মতো আর কি। যাই হোক, এরপর হচ্ছে আমরা অনেকক্ষণ ওয়েট করি। আর এই হচ্ছে আমি বিধ্বস্ত অবস্থা আমার। আর এরপর আমাদের মোমো চলে আসে, আর এরপর আমরা বাসায় চলে আসি। সামনে একটা এক্সাইটিং ভিডিও আপনাদের জন্য আসতেছে, সো স্টে টিউন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।